হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই ফেস প্যাকটার রিভিউ শেয়ার করব। যারা অনেক ব্যস্ততার মাঝে ফেস প্যাক ব্যবহার করার সময় পান না এবং কোন ফেস প্যাকটা ব্যবহার করবেন সেটা কেমন হবে এসব কনফিউশনে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আমার কাছে এই ফেস প্যাকটা কেমন লেগেছে সেটাও ভিডিও শেষে বলে দিব। আমি এটা অলমোস্ট প্রায় শেষ করে ফেলেছি ব্যবহার করতে করতে। এই ফেস প্যাকটা দেখুন লেখাই আছে এটা আপনার ত্বককে ভিতর থেকে প্রাকৃতিক উপায়ে পরিষ্কার করবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে এবং ত্বকে যদি তেল, তারপরে অবাঞ্ছিত ব্রণ, দাগ এগুলো থেকে থাকে তাহলে পরে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। তো এই হচ্ছে আপটানের ফেস প্যাকটি। এই সকল সব ধরনের সমাধান করে কিনা সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। এই ফেস প্যাকটা আমি 15 দিন যাবত ইউজ করছি। যারা আমার হচ্ছে শর্ট ভিডিওটা দেখেছিলেন সেখানে বলেছিলাম ফেস প্যাকটা যেদিন নিয়ে এসেছিলাম ওদিন ব্যবহার করা শুরু করেছিলাম, দেন রিভিউ দেবো বলেছিলাম। তো এই ফেস প্যাকটা বানানোর নিয়মটা বলে দিই। এটা হচ্ছে দুধের সঙ্গে মিক্সড করে কিংবা পানির সঙ্গে মিক্সড করে তারপরে হচ্ছে মুখে ইউজ করে দেন শুকিয়ে গেলে তারপরে ধুয়ে ফেলতে হবে। চাইলে সঙ্গে মধু কিংবা অ্যালোভেরা জেলের সঙ্গে মিক্সড করে ইউজ করা যায়। তো আমি এটা যখন প্রথমে ব্যবহার করি তখন হচ্ছে আমার ফেসটা হচ্ছে অনেক সফট লেগেছিলো। এটা 100% অনেক সফট হবে, মানে হাত দিলেই একটু মোলায়েম, অনেক ভালো লাগবে নিজের কাছে, ঠিক আছে। আর ব্রণের কথা যদি বলি তাহলে ব্রণটা যে রিমুভ করে দেবে এরকমটা হবে না। আর যারা হচ্ছে ব্রণ রিমুভ করার চিন্তা না করে শুধু ত্বক উজ্জ্বল করার জন্য ইউজ করবেন, তারা একটা সময় পর দেখতে পারবেন যে ব্রণটা অনেকাংশেই কমে গিয়েছে, দাগটাও অনেকাংশেই চলে গিয়েছে। এই ফেস প্যাকটা খুব দ্রুত দাগ দূর করতে সাহায্য না করলেও দাগটা অনেক অংশেই রিমুভ করেই ফেলে, ঠিক আছে। আর ফেসটাকে উজ্জ্বলতাও তৈরি করে ফেলছে। আর আমি যখন এটা প্রথমে ইউজ করি আমার মুখে কোনো রকম জ্বালা পোড়া করেনি, কিন্তু 3 দিন পর আমার মুখে জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছিল। তবে খুব বেশি না, যেহেতু আমার একটু অ্যালার্জির সমস্যা আছে তাই এটা আমি সপ্তাহে 3 দিন ব্যবহার করি। হালকা একটু জ্বালা জ্বালা পোড়া করে দেন আবার ঠিক হয়ে যায়। আর এটা ব্যবহার করার পরে নিজের কাছে একটু মনে হবে যে ফেসটাকে অনেক ক্লিন লাগছে কিংবা হচ্ছে নরম লাগছে এরকম আর কি। তো এই ফেস প্যাকটা আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে এটা বলতে পারি, যদি এটা নিয়মিত ব্যবহার করেন। তবে যারা ভাবেন ফেস প্যাকটা ইউজ করলে ফর্সা হওয়া যাবে বা অনেক চেহারা গ্লাস স্কিনের মতো হয়ে যাবে, ওরকম কিছুই হবে না, জাস্ট একটু ইনস্ট্যান্ট গ্লো দিবে, ঠিক আছে। আর এটার হচ্ছে যে ফেস প্যাকের ভিতরে মিহিটা আছে ওটা গুঁড়ো গুঁড়ো কেমন যেন একটা পাউডারের মতো, খুব মিহি না, ঠিক আছে। এটা যখন আপনারা মিক্সড করবেন পানি অনেক কম লাগবে ফেসের তুলনায়, যখন এটা কতটুকু বেশি লাগবে সে অনুযায়ী এটা মিক্স করতে গেলে পানি কম লাগবে অনেকটাই।